প্রাইস বলে দিয়েছে মাত্র 120 টাকা। এই জোড়াটা নিতে পারবেন শুধু 120 টাকায়, যে প্রথম ফোন দিবেন। তো এটা হলো ভালোবাসার অফার, মহসিন ভাইকে ভালোবাসি এই জন্য। তো আমার নাম্বারটা বলে দিই, এই
অনেকেই আমার কাছে একটা ক্লাব রেসার মাদি চাইছেন, চকো রেসার। তো আজকে তাদের মনে আশাটা পূরণ হবে। মাদিটা বিআরপিএফসি ক্লাবের 2021 সালের কবুতর। মাদির ট্যাগ নাম্বারটা হচ্ছে 311148। মাদির ট্যাগ নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, মাদির ট্যাগ নাম্বারটা 311148।
10 ঘন্টার বিআরপিএফ
আগে নামাইতে পারেন, কবুতরের টাকা সম্পূর্ণ ব্যাক করা হবে। দেখেন এক একটা কবুতর স্ট্যান্ডিং। তো আসলে যারা চান ওমান ব্লাড লাইনে 128 লাইনের কবুতর নেবেন, তারা এই চারটা কবুতর নিতে পারবেন।
বাংলাদেশের কবুতরের সাথে মিলবে না। বিদেশি কবুতরের স্ট্যান্ডিং, বিদেশি ব্লাড লাইন যেটাতে থাকবে, ওটার দাঁড়ানোর স্টাইল, ওটার পাসার স্টাইল, ওটার খোমার স্টাইল আলাদা থাকবে।
অনেকে এই তিনটা কবুতর আমার কাছে চাবেন, আমি জানি।
তো এই দুইটা নর
তো এখানে বলে দিই, সামনেরটা নর আর পিসের দুইটা মাদি। কবুতরের যার স্ট্যান্ডিং দেখেন, জাস্ট কবুতরগুলো স্ট্যান্ডিং দেখেন, কালার কোয়ালিটি আর গেটআপ।
একটা ব্ল্যাক
স্যাডেল রেসার রানিং নর দেখাবো, অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের। যারা আমার থেকে কবুতর নেন আপনারা জানেন, অবগত রয়েছেন যে আমি ভিডিওতে আপনাদেরকে 100% 128 ব্লাড লাইনের, মানে ওমান 128 ব্লাড লাইনের টেডি কবুতর দেখাবো।
আজকের বিদেশি ব্লাড।
দেখেন কবুতরগুলো স্ট্যান্ডিং দেখেন, এখানে সবচেয়ে বড়।
আশা করি সবাই ভালো আছেন ভিউয়ার্স। নতুন একটি প্রতিবেদন দেখার জন্য মহসিন ব্যাট চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে ভিডিও শুরুতে এক জোড়া কবুতর প্রাইস বলে দিয়েছে মাত্র 120 টাকা। এই জোড়াটা নিতে পারবেন শুধু 120 টাকায়, যে প্রথম ফোন দিবেন। তো এটা হলো ভালোবাসার অফার, মহসিন ভাইকে ভালোবাসি এই জন্য। তো আমার নাম্বারটা বলে দিই, এই কবুতরটা জোড়াটা নেওয়ার জন্য আমার নাম্বারটা হলো 01989636090। আমার এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, রকেট, ডাচ বাংলা, জনতা, ন্যাশনাল সব অ্যাকাউন্ট করা। শুধু 120 টাকা দিবেন আর এই জোড়াটা নেবেন। অবশ্যই মহসিন ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো কবুতর জোড়াটা দেখলাম মাত্র 120 টাকা। তো আসেন ফুল ভিডিও।
আজকের ভিডিওর কিছু স্পেশাল কবুতর, ওদেরকে আমি এইমাত্র কিনে নিয়ে আসলাম। তো ওরা খাবার খাচ্ছে দেখেন, এখানে চকো দুইটা মাদি আছে। আরও ভিডিওতে বিস্তারিত দেখাবো। অনেক ভালো ভালো ব্লাড লাইনের, বিদেশি ব্লাড লাইনের কবুতর আছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ, যার যেই পছন্দ হয় কবুতরগুলো নিতে পারবেন। একটা কবুতর আছে দেখেন ভিউয়ার্স, মানে কোয়ালিটি কাকে বলে। তো প্রত্যেকটা কবুতরই দেখানো হবে, একটু জাস্ট ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আরও ভিডিওতে বিস্তারিত দেখাবো।
একটা খাবারের মোমো
অনেক ভালো ভালো ব্লাড লাইনের, বিদেশি ব্লাড লাইনের কবুতর আছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ, যার যেই পছন্দ হয় কবুতরগুলো নিতে পারবেন। একটা কবুতর আছে দেখেন ভিউয়ার্স, মানে কাছে একটা ক্লাব রেসার মাদি চাইছেন, চকো রেসার।
অনেকে আমার কোয়ালিটি কাকে বলে।
তো আজকে তাদের মনে আশাটা পূরণ হবে। মাদিটা বিআরপিএফসি ক্লাবের 2021 সালের কবুতর। মাদির ট্যাগ নাম্বারটা হচ্ছে 311148। মাদির ট্যাগ নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, মাদির ট্যাগ নাম্বারটা 311148। বিআরপিএফসি ক্লাবের 2021 সালের প্রুভেন একটা কবুতর। যারা অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের কবুতর চান তারা এই চকো রেসার মাদিটা নিতে পারবেন। একেবারে প্রুভেন, ডিম বাচ্চা গ্যারান্টি। মাদিরা চকলেট কালার, একেবারে পোলো হইলে চকলেট বয় করে দিতাম, চকলেট গাল দেখেন। তো মাদিটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে, যাদের বাজেট ভালো তারা এই মাদিটা নিতে পারবেন, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। আমি একটা কথা বলবো বিয়ার্স, এই যাবৎকালে যত চকো বেচছি সব রেকর্ড বাদ এই মাদির কাছে। এটা একটা মাদি দেখাইছিলাম, আমি একটু আইসেন্সটা দেখাচ্ছি, মানে ধরেই কবুতরটা দেখাচ্ছি, আইসেন্সটা দেখেন।
চকো মাদির আমি ছেড়ে
এটা অনেক ডিফারেন্ট কবুতর বিয়ার্স, অনেক ডিফারেন্ট। এরকম একটা কবুতর 1 লাখে পাবেন না। এই চোখটা একেবারে পাঙ্কি চোখ, অ্যাশ কালারের চোখ। আর এটা ট্যাগ নাম্বারটা বলছিলাম তো, ট্যাগ নাম্বারটা মিলিয়ে নেবেন। এই দেখেন বিয়ার্স, BRPFC 2021 311148। মাদিও একটা, ট্যাগও একটা, কবুতরও একটা, কোয়ালিটি বিদেশি ব্লাড লাইন দেখেন, একবার ডাউন শেপের কবুতর। আমার এই চকো মাদিটারও চোখটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখেন একেবারে জানার দিন ব্লাড লাইনের কবুতরের মতো। এই যে দেখেন অলরেডি বাইরে কিন্তু কালার চলে আসছে সাদা সাদা, এখানেও চলে আসবে। এটা পুরো ফুল আরো লাল হবে যত বয়স হবে, একবার ইয়ং। দেখেন 10 পরের মাদি কবুতর, এই যে 10 পর কানি পর। তো বিয়াস যাদের এই মাদিটা পছন্দ হবে নিতে পারবেন। প্রাইস বলে দিচ্ছি ৫,৫০০ টাকা, কিন্তু এটা একসময় ২০,০০০ টাকার মাল হয়ে যাবো। দেখেন কোয়ালিটি কাকে বলে। তো যাদের এই ভিউয়ার্স, এখন আরেকটা চকো রেসার মাদি দেখাবো।
মাদিটা পছন্দ অবশ্যই যোগাযোগ।
মাদিটা কিন্তু 2024 সালের, কিন্তু মাদিটার ট্যাগটা 2021 সালের লাগানো। তো কবুতরের কিন্তু এই দেখেন লাল বার চলে আসছে, এটা একবারে আগে যে চকো মাদিটা দেখাইছি সেটার মতো হয়ে যাবে। জাস্ট কবুতরটাকে একটু সময় দিতে হবে এর কালার ছড়ার জন্য। যারা চকো কবুতর পালেন তারা জানেন। তো এই মাদিটা কারো পছন্দ হলে ফিক্স ৫,৫০০ টাকা এই মাদিটা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি কাকে বলে, টপ কোয়ালিটি। আর এটার চোখটাও অনেক সুন্দর দেখেন ভিউয়ার্স, এটার চোখটা আবার একটু জানার দিন ব্লাড লাইনের চোখের মতো ভিউয়ার্স দেখেন। তো এই মাদিটা ফিক্স ৫,৫০০ টাকা, যাদের পছন্দ হবে তারা এই মাদিটা নিতে পারবেন।
একটা ব্ল্যাক
শ্যাডেল রেসার রানিং নর দেখাবো, অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের। যারা আমার থেকে কবুতর নেন আপনারা জানেন, অবগত রয়েছেন যে আমি বিদেশি ব্লাড লাইন ছাড়া কবুতরই বেচি না। আমি বিদেশি ব্লাড লাইন ছাড়া কবুতরই বেচি না। তো ব্ল্যাক শ্যাডেল একটা রানিং নর, অরিজিনাল নেদারল্যান্ড ব্লাড লাইনের কবুতরটার জাস্ট কোয়ালিটির আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন ভিউয়ার্স কবুতরের খোমাটা দেখেন। তো এই নটটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। আমি একটা ভিডিওতে বলছি যেটার খোমা ঠিক ওটা সব ঠিক, যেটা ল্যাস ঠিক ওটা সব ঠিক। একটা ওইরকম কোয়ালিটির সম্পূর্ণ একটা বিদেশি ব্লাড লাইনের ব্ল্যাক স্যাডেল রেসার রানিং নর। তো যাদের পছন্দ হবে এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। ডিম বাচ্চা 2000% গ্যারান্টি, একটা ইয়ং বার্ড, একেবারে ইয়ং বার্ড। তো যাদের পছন্দ হবে ভিউয়ার্স কবুতরটা অবশ্যই যোগাযোগ করে নেবেন।
ভিউয়ার্স, আপনাদেরকে একটা
মাদি কবুতর দেখাবো। আসলে মাদিটা অনেক স্পেশাল কবুতর, আমি আমার জীবনে ফার্স্ট এরকম ব্লাড লাইনের কবুতর খুবই কম বেচছি। তো মাদিটার চোখটাকে আপনাদেরকে দেখাই ভিউয়ার্স, দেখেন চোখটা, মাদি কবুতর, এটা একটা দোবাস মাদি কবুতর, আমি ছেড়েও দেখাবো। তো মাদিটা বলে দিই ব্লাড লাইনটা, এটা বাবার দিক হলো জানার দিন, বাবার দিক জানার দিন, আর মার দিক হলো বেস্ট কিটেল। এই যে মাদিটা কিন্তু দোবাজ, মাদিটা আমি ছেড়েও দেখাবো। তো যারা আসলে চান যে একটা জানার দিন ব্লাড লাইন, কিটেল ব্লাড লাইনের একটা কবুতর বিদেশি ব্লাড লাইনের, তারা এই মাদিটা নিতে পারবেন। অনেক স্ট্রং কবুতর দেখেন ভিউয়ার্স। ভিউয়ার্স আমি একটা কথা বলছি, কবুতরের খোমা ঠিক, কবুতর ঠিক, কবুতরের ল্যাস ঠিক, কবুতর ঠিক। তো মাদিটা আমি একটু ছেড়ে দেখাই, আসেন ভিউয়ার্স।
মাদিরা ছেড়ে দেখাচ্ছি, দেখেন মাদিরার জাস্ট কোয়ালিটিটা ভিউয়ার্স দেখেন। মাদিরা একটা বিদেশি কবুতর, ভালো ব্লাড লাইনের কবুতর আর্টিফিশিয়াল এরকম থাকবো। তো ভিউয়ার্স যাদের বাজেট ভালো তারা এই মাদিরা নিতে পারবেন। মাদিরার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন টপ কোয়ালিটি একটা নর কবুতর দেখাচ্ছি, সবজি রেসার, দুইটা নরই ভাই।
এই যে দুইটা মাদি,
দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, এক একটা কবুতর আরেকটার কোয়ালিটি দেখেন। এই নটটা যাদের পছন্দ হয় এই নটটা নিতে পারবেন। ওর একটা ভাই আছে, এই যে দেখেন একটা মাক্সি রেসার রানিং মাদি দেখাচ্ছি।
এটা যাদের পছন্দ এটা
মাদিরা দেখেন বর্তমানে মল্টিংয়ে বা ক্রুজে রয়েছে। মাদিরা দানবাকৃতি, কবুতরটার মাসেলসটা দেখেন ভিউয়ার্স, একেবারে বেলুন মাসেলস। তো সিঙ্গেল এই মাদিটা আমি ছেড়েও দেখাবো, জাস্ট কবুতরটা ব্যালেন্সটা দেখেন ভিউয়ার্স। তো মাদিরা ছেড়ে দেখাচ্ছি ভিউয়ার্স, মাদিরা স্ট্যান্ডিং, কালার, কোয়ালিটি আর খোমা দেখেন। যারা কন যে আসলে রনি ভাই রনি ভাই, তো রনি ভাইয়ের মতো আগে কোয়ালিটি দেখান, পরে মাইগামি স্বভাব করেন। তো এই মাদিটা যাদের পছন্দ হবে এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। মাদির রূপ গুণ সৌন্দর্য ভিউয়ার্স এখনো কিছুই আসে নাই, মল্টিং কমপ্লিট করে।
ভিউয়ার্স আজকে একটা সুন্দর।
সবজি রেসার নর দেখাবো, যার বাবা মা 100% বেলজিয়ামের, একবার ডাইরেক্ট বিদেশি কবুতর। এটার বাবা মা বিদেশি, আর এটার বাচ্চাও আছে ওই যে রানিং নর, নরটাও দেখাবো আমি আপনাদেরকে। তো আগে এই নরটা দেখাই। তো ওর বাপরে আপনারা নিতে যারা চান কবুতরটার জাস্ট কোয়ালিটিটা দেখাই, খোমাটা দেখাই বিয়ার্স, আমি ছেড়ে দেখাবো। এটা হলো বাপ, আর ছেলেটাকেও দেখাই বিয়ার্স। এই যে ছেলেটা, আরে ছেলেটার কোয়ালিটিটা দেখেন, ছেলেটা এখন ক্রুজে আছে, বাপ ওটা বাপ আর এটা হলো ছেলে। দেখেন ক্রুজে আছে, কবুতরের খোমা দেখেন বিয়ার্স, কবুতরের খোমা। তো বিয়ার্স এটা হলো ছেলে আর ওই যে ওটা হলো বাপ। যার যেটা পছন্দ হয়, যার যেটা পছন্দ হয়, দুইটা কবুতর একসাথে ছাড়তেছি, বাপ ছেলে। এটা হলো ছেলে আর এটা হলো বাপ। যাদের পছন্দ হবে এই দুইটা নর, কেউ যদি এই নটটা নেন, এই নটটা পড়বে ফিক্সড 25,000 টাকা, আর এই পোলাটা নিলে ফিক্সড পড়বে 15,000 টাকা। এগুলা কিছুই না বিয়ার্স, যখন ওই যে পোলাটার মনে করেন যে ক্রিজ বা মল্টিং কমপ্লিট হবে তখন এটি মাল হবে, মাল। তো যার যেটা পছন্দ বিয়ার্স, প্রাইস বিদেশি ব্লাড লাইনের নর দেখাচ্ছি।
আরো একটা বলে দিলাম, নিয়ে
এটা হলো সবজি দোবাজ নর, এই যে দেখেন দোবাজ, আমি কোনো কিছু লুকোচুরি করি না বিয়ার্স, দেখেন। আর আরও একটা নর আছে, এই যে ওর ভাই দেখেন, এটাও বিদেশি ব্লাড লাইনের দুইটা দোবাজ নর। তো আমি দুইটা নর একসাথে ছেড়ে দেখাচ্ছি, দেখেন এক একটা কবুতর বিদেশি কবুতর স্ট্যান্ডিং বাংলাদেশের কবুতরের সাথে মিলবে না। বিদেশি কবুতরের স্ট্যান্ডিং, বিদেশি ব্লাড লাইন যেটাতে থাকবে, ওটার দাঁড়ানোর স্টাইল, ওটার পাসার স্টাইল, ওটার খোমার স্টাইল আলাদা থাকবো। তো এই দুইটা নর বিয়ার্স আজকের ভিডিওর জন্য কারো যদি পছন্দ হয় ফিক্স 15,500 টাকা। জাস্ট কবুতরগুলো দেখেন বিয়ার্স, যে রনি ভাই একটা এই নটটা আমি 20,000 নিচে বেচতাম না, কিন্তু আজকে মহসিন ভাইকে ভালোবাসি, তার চ্যানেলে ভিডিও চাই দুইটা কবুতর 15,500। এইখানে এই যে প্রথম নটটা দেখছে, ওর ভাইটার চোখের আইসেন্স দেখাই বিয়ার্স, ওর ভাইয়ের চোখের আইসেন্স দেখাই, দেখেন ওর ভাইয়ের চোখের আইসেন্সটা দেখেন, যেগুলো কবুতর বিয়ার্স। তো যাদের এই দুইটা নট পছন্দ হবে ফিক্সড 15,500 টাকায় দুইটা নট নিতে পারবেন। কারো সিঙ্গেল পছন্দ হলে সিঙ্গেল। বিদেশি ব্লাড লাইনের সবজি রেসার রানিং মাদি দেখাচ্ছি, মাদির শেপটা দেখেন।
একটা দেওয়া যাবে,
আর মাদিটা আমার মনে হয় যেহেতু চিপ ট্যাগ লাগানো রেস করে, তাও আমি ট্যাগ নাম্বারটা দেখাচ্ছি 7113406। এই দেখেন 2021 সালের ট্যাগ নাম্বার সার্চ দেবেন, যদি রেস থাকে নিবেন, আর রেস না থাকলেও নিবেন, আমার এখানে কোনো সে নাই। তো এই মাদিটা আমি একটু ছেড়ে দেখাই বিয়ার্স, মাদিরা দেখেন, মাদিরা ছেড়ে দেখাইলাম। মাদিরা কারো পছন্দ হলে প্রাইসটা আলোচনা সাপেক্ষে। এটা 100% বিদেশি ব্লাড লাইনের একটা কবুতর, 100%। কবুতরের সাইজটা একবার নরের মতো। তো যাদের এই মাদিটা পছন্দ হবে প্রাইসটা আলোচনা সাপেক্ষে।
একটা ব্ল্যাক রেসার রানিং মাদি দেখাবো লিমিটেড ক্লাবের। আসলে যারা বাজেট নিয়ে চিন্তা ভাবনা করেন তারা আমার থেকে কবুতর নিতে পারবেন না, যারা কোয়ালিটি দাম দেন তারা এই মাদিটা নিতে পারবেন। এই মাদিটার প্রাইস আলোচনা সাপেক্ষে। দেখেন কোয়ালিটি কাকে বলে, এটা লিমিটেড ক্লাব 2022 সালের একটা মাদি কবুতর। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিটা কাকে বলে, টপ কোয়ালিটির একটা মাদি। তো যাদের পছন্দ হবে এই মাদিটা তারা নিতে পারবেন।
কবুতর দেখাবো এক জোড়া বাংলাদেশ চ্যালেঞ্জ সেকেন্ড এরকম একটা কবুতর, যেই মাইগার এই চাপা ছাড়ুক দেখাইতে পারবো না। দেখেন দেখেন ভিউয়ার্স, কবুতরের কোয়ালিটি দেখেন, নরের কোয়ালিটি দেখেন, মাদির কোয়ালিটি দেখেন। তো এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। এক জোড়া ব্ল্যাক রেসিং হোমা কবুতর, অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের, top quality, same tag same colour সব কিছু। তো ভিউয়ার্স আমি একটা জিনিস কবুতরটা আপনাদেরকে দেখাই, কবুতরের চোখের আইসেন্সগুলো একটু দেখেন। এ বেটা টাকা, চোখের আইসেন্সগুলো ভিউয়ার্স একটু দেখেন, কবুতরের কালার কোয়ালিটি আর গেট আপটা দেখেন। তো যাদের পছন্দ হবে ভিউয়ার্স এই প্রাইসটা, এটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে, তারা অবশ্যই যোগাযোগ করবেন।
একটা কবুতর দেখে আপনাদেরকে American muffed long face running নর, এটাকে বলা হয় আমেরিকান মাফেট লং ফেস। মাফেটটা হইল কি, অনেকে তো কবুতর বোঝে না, অগরে বুঝায়। এই যে দেখেন এটাকে বলে মাফেট, একটা চুই মানে বান্দর শেপের যেটাকে বলে মাফেট লং ফেস রানিং নর। যেমন তার দুই চোখ এমন তার কোয়ালিটি। তো এই নরটা ফিক্সড দামাদামি না, একদম ৫,৫০০ টাকা পড়বে। আমি একটু ছেড়ে দেখাই viewers, American muffed long face running নর কবুতর। জাস্ট দেখেন ভিউয়ার্স, একটা পুতুল ছাড়লাম, একটা পুতুল। তো যাদের পছন্দ হবে নটটা ফিক্স ৫,৫০০ টাকা। দেখেন ভিউয়ার্স, লাখ টাকার কবুতর ৫,৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন। টপ কোয়ালিটির একটা আমেরিকান মাফেট লং ফেস একটা দামি কবুতর আপনাদেরকে দেখাবো।
আমার লফটের সবচেয়ে একটা
এটার বাবা মা দুইটাই নেদারল্যান্ডের দেখেন, আর এটা বিআরপিও ক্লাবের 2024 সালের একেবারে ইয়ং বার্ড। তো এই নটটা শুধু দাম বলে দিতে, দাম বলবো না, এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। কবুতরটার জাস্ট কোয়ালিটি দেখেন, কবুতরটার খোমা দেখেন, গেট আপ দেখেন। যারা চান যে টপ কোয়ালিটি একটা বিদেশি ব্লাড লাইনের কবুতর, আর এই কবুতরের চোখটা কিন্তু পাঙ্খি কবুতরের মতো দেখেন ভিউয়ার্স, একেবারে পাঙ্খি কবুতরের মতো। তো যাদের এই নটটা পছন্দ হবে এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। কবুতরগুলোর জাস্ট গ্ল্যামার দেখেন, যে এক একটা কবুতর যে আমি দাম চাই বা কোয়ালিটি কেমন, কবুতরের গ্ল্যামার না দেখলে বুঝবেন না যে আসলে কবুতরের কোয়ালিটি কেমন।
টপ কোয়ালিটির
মাশাআল্লাহ দেখেন কবুতরের কোয়ালিটি, কবুতরের মাসেলস, কবুতরের গেট আপ। এই যে দুইটা কবুতর 100 লফট ঘুরলে পাইবেন না ভিউয়ার্স, দুইটা কবুতর 100 লফট ঘুরলে এরকম ডাউন শেপের বিদেশি ব্লাড লাইনের কবুতর পাইবেন না। দেখেন তো এই একটা নর আছে, সব করে ম্যাক্সিমাম এই বিদেশি ব্লাড লাইনে। দেখেন এই যে একটা নর আছে, দেখেন ভিউয়ার্স কোয়ালিটিটা খালি দেখেন কবুতরের।
এই যে নর দেখেন, আমার লফটের কিছু নর কবুতর দেখাবো আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ, এক একটা নরের কোয়ালিটি দেখেন। আমার শো আপের কিছু নাই, আমি কবুতর বিক্রি করব, যাদের পছন্দ হবে তারাই নেবেন। এক একটা কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, অনেক নর রয়েছে, অনেক অনেক ভিউয়ার্স দেখেন। এই যে একটা নর, সময়কালে 1 লাখ টাকা পাওয়া যায় না। দেখেন এই যে এটারে 1 লাখ টাকা পাওয়া যায় না। এই যে নর দেখেন, একটা দোবাজ নর। এই যে কবুতরের কোয়ালিটিগুলো দেখেন। বর্তমানে ভিউয়ার্স এগুলো মল্টিং সিজনে রয়েছে। মল্টিং যাওয়ার পর কবুতর দেখবেন যে এটি কি। এই দেখেন না, এই যে দেখেন কবুতর, এই যে কবুতর দেখেন ভিউয়ার্স, যে কবুতর কারে বলে। এই যে এদিকেও কবুতর আছে, বহুত কবুতর দেখেন না, দেখেন ভিউয়ার্স। এই যে টেডি, টেডি কিন্তু ভিউয়ার্স দুইটাই মাদি, টেডি রানিং দুইটাই মাদি। তো আমি নরের সাথে রাখছি কেন, নরের কাছে রাখছি খাবার খাওয়ানোর জন্য। কবুতর এখন খাওয়ার সিজন চলতেছে দেখেন। এই যে একটা নর, সময়কালে 1 লাখ টাকাও পাওয়া যায় নাই কবুতর দেখেন। এই যে একটা কবুতর আছে ভিউয়ার্স, ওর বাপও আমার কাছে, এই যে বাপটা, এই যে বাপটা, এই ছেলেটা দেখেন মল্টিং আছে। কবুতরের খোমা দেখেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন। অনেক কবুতর রয়েছে ভিউয়ার্স, আমার অনেক কবুতর। যাদের যেই কবুতরগুলো লাগবে আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। দেখেন এই যে এখানেও কবুতর দেখেন, এই যে মাশাআল্লাহ একটা নর দেখেন। অনেক কবুতর রয়েছে, যার যেই কবুতরগুলো পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। আসলে যেই কবুতরের যেই কোয়ালিটি ওই অনুযায়ী আপনি দামে কবুতর পাবেন, কম দামেও পাবেন। তো যাদের আসলে বাজেট ভালো তারা কিন্তু এখান থেকে নর কালেকশন করতে পারবেন। এগুলো সব নর, সব নর দেখেন মাশাআল্লাহ, এক একটা কবুতরের কোয়ালিটি দেখেন। তো ভিউয়ার্স যাদের নরগুলো প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে একটা নর, সময়কালে 1 লাখ টাকা পাওয়া যায় না, 1 লক্ষ টাকা।
একটা সবজি চুইঠাল রানিং মাদি সেল করা হবে। মাদিটা ডলি লাইনের, মাদিটা বিআরপিএল ক্লাবের 2023 সালের, একেবারে প্রুভেন করা ডিম বাচ্চা গ্যারান্টি একটা মাদি। তো যাদের বাজেট ভালো ভিউয়ার্স তারা এই মাদিটা নিতে পারবেন। এই মাদিটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। আর মাদিটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি, আউটস্ট্যান্ডিং দেখেন। তো যাদের বাজেট ভালো তারা অবশ্যই যোগাযোগ করবেন।
কয়েকটা মাদি কবুতর দেখাবো আপনাদেরকে। আমার লফটে একটা বেস্ট কোয়ালিটির মাদি দেখেন, মাদিটার জাস্ট কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এই মাদিটা কারো পছন্দ হলে এই মাদিটা অনেক হাই প্রাইস, প্রাইস ধারণা সম্বন্ধে থাকতে হবে যে এই মাদিটার প্রাইসটা অনেক হাই। এই যে একটা মাদি দেখেন, মাদির কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এই যে একটা মাদি দেখেন, দেখেন মাদির কোয়ালিটিগুলো দেখেন ভিউয়ার্স। ওই মাদিটা বিক্রি হয়ে গেছে অনেক আগেই।
এই যে দেখেন মাদিগুলো, এই যে মাদিগুলো দেখেন, এক একটা মাদির কোয়ালিটি দেখেন। এই যে একটা মাক্সি রেসার মাদি, জাস্ট কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির একটা মাদি। এই যে এখানে আরও মাদি রয়েছে দেখেন, এই যে একটা মাদি রয়েছে ভিউয়ার্স, দেখেন কোয়ালিটি কাকে বলে, কোয়ালিটির কোনো কম পাবেন না আমার ভিডিওতে। দেখেন মাদিটার কোয়ালিটি মাশাআল্লাহ। এইখানে আরও মাদি দেখাইছে, এটা এই মাদিটা। তারপরে এখানে আরও মাদি দেখাই কিছু, দেখেন এই যে একটা মাদি দেখেন, টপ কোয়ালিটির মাদি। তো যাদের যে মাদিগুলো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
দুইটা রানিং টেডি মাদি কবুতর সেল করা হবে, দুইটা মাদি রানিং, যাদের পছন্দ হবে, স্ট্যান্ডিং কোয়ালিটি অনেক সুন্দর। দেখেন যাদের পছন্দ হবে তারা ডাইরেক্ট ফোন দিবেন, কোনো রকম ইনবক্স করবেন না।
ভিউয়ার্স অনেকেই তিনটা কবুতর আমার কাছে চাবেন আমি জানি, তো এখানে বলে দিই সামনেরটা নর আর পিসের দুইটা মাদি। কবুতরের যার স্ট্যান্ডিং দেখেন, জাস্ট কবুতরগুলো স্ট্যান্ডিং দেখেন, কালার কোয়ালিটি আর গেটআপ দেখেন। তো এই তিনটা কবুতর কারো যদি পছন্দ হয়, এই তিনটা কবুতর দামাদামি করতে পারবেন না, তিনটা কবুতর একদম পড়বে 35,000 টাকা। আমি প্রাইস বলে দিতেছি, দুইটা মাদি একটা নর ফিক্সড 35,000 টাকা। দেখেন কোয়ালিটি কাকে বলে। তো যাদের এই তিনটা কবুতর চান, আসলে একটা কবুতর বিদেশ থেকে ইম্পোর্ট করাতে গেলে 30-40 হাজার টাকা লাগবে। তো তিনটা কবুতর 35-তে আপনাদেরকে 100% 128 ব্লাড লাইনের, মানে ওমান 128 ব্লাড লাইনের টেডি কবুতর দেখাবো।
আজকের
দেখেন কবুতরগুলো স্ট্যান্ডিং দেখেন। এখানে সবচেয়ে বড় কথা হলো ভিউয়ার্স, তিনটা মাদি একটা নর। এই যে এটা নর, ওই দুইটা মাদি, এটাও মাদি। এক একটা কবুতরের কালার স্ট্যান্ডিং। আর 10 কথার এক কথা ভিউয়ার্স, কবুতর দিমু, কবুতরের বাচ্চা যদি 10 থেকে 12 ঘন্টা ফ্লাই না করে ডাইরেক্ট টাকা রিটার্ন, সোজা কথা। দেখেন কবুতরগুলোর জাস্ট কোয়ালিটি, কালার কোয়ালিটি আর গেট আপ, এক একটা কবুতরের ভিউয়ার্স স্ট্যান্ডিং দেখেন টপ কোয়ালিটির। তো আসলে যাদের বাজেট ভালো, আমি আমার ভিডিওতে প্রাইস বলি না, কারণ যারা টেডি কবুতর 128 ব্লাড লাইনের, তাও আবার ওমান লাইনের, তারা অবশ্যই প্রাইসটা জানেন যেগুলো প্রাইস কেমন হইতে পারে। দেখেন এক একটা কবুতরের স্ট্যান্ডিং, কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন ভিউয়ার্স, এক একটা কবুতরের স্ট্যান্ডিং দেখেন। এই যে মাদিটার স্ট্যান্ডিং দেখেন, এই যে আরেকটা মাদি, মাদি কবুতরগুলো স্ট্যান্ডিং দেখেন। শুধু শুধু এই একটা নর, বাকি তিনটাই মাদি। এক একটা কবুতরের বাচ্চা যদি 10 ঘন্টার আগে নামাইতে পারেন, কবুতরের টাকা সম্পূর্ণ ব্যাক করা হবে। দেখেন এক একটা কবুতর স্ট্যান্ডিং। তো আসলে যারা চান ওমান ব্লাড লাইনে 128 লাইনের কবুতর নেবেন, তারা এই চারটা কবুতর নিতে পারেন।